শহীদুল ইসলাম সোহেল। এই দাবি সারা পৃথিবীর নৃশংস হত্যাকাণ্ড বন্ধ হয় এবং ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নৃশংসভাবে হত্যা করছে এবং মানবিক যে বিপর্যয়, ওখানে কোনো বাড়ি ঘর নেই, সমস্ত সব তারা শেষ করে দিয়েছে। আজকে সমস্ত মুসলমানবাসী আমাদের ঐক্য হওয়ার একটি, সমস্ত আরববাসী আমরা এক হওয়ার জন্য আহ্বান জানাই যে আরব বিশ্বে যত শক্তিধর মুসলমান কান্ট্রি রয়েছেন, আজ ইরান রয়েছে, সিরিয়া রয়েছে, তুরস্ক রয়েছে, আজকে যদি সবাই মিলেমিশে আরব বিশ্ব যদি আমরা একত্রিত হয়ে ওই যারা সন্তান ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আমরা যদি লড়াই করি, তাহলে আজকে সমস্ত মুসলমানদের নির্যাতন নির্যাতিত মুসলমানদেরকে আমরা রক্ষা করতে পারবো। তা না।
কেন্দ্রীয় জাতীয় পার্টির নির্দেশে একত্রিত হয়েছি। আমাদের মুসলিম কান্ট্রি সেই ফিলিস্তিন, ফিলিস্তিনের গাজা শহরে সেই বিশ্বের সব থেকে বর্বর যে একটি দেশ, অসভ্য দেশ ইসরায়েল, যাকে বলা হয় আজরাইল, এই আজরাইল নামক ইসরায়েল দেশটি এই মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করতেছে। এর বিরুদ্ধে আমরা এই পিরোজপুর জেলার জাতীয় পার্টির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি, সাধারণ জনগণকে সাথে নিয়ে এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করার।
এই পেশাও, এই একটু দাঁড়াও, ওই পেশে দাঁড়াও, আমরা আর একটু পেশে দাঁড়াও, আমরা আর একটু পেশে সরি। আরে ভাই, এদিকে তো জায়গা কম, এই জায়গায় সরি, ওদিকে যাই তাড়াতাড়ি।